এই উপায়টা শনিবার দিন করুন, পরপর 8টা শনিবার করতে হবে। উপায়টা কি? আপনি কোনো অশ্বত্থ গাছের গোড়ায় বা অশ্বত্থ গাছের চারপাশে যদি কোনো অশ্বত্থ পাতা পেয়ে থাকেন, দেখবেন নিশ্চয়ই পাবেন, সেই পাতাটাকে নিয়ে আসুন। নিয়ে আসার পর রাত্রিরে শোবার সময় আপনার বালিশের তলায় রেখে শুন। এতে কী হবে? প্রথম যে কাজটা হবে, এটা করলে আপনার শরীরে যত রকমের রোগ আছে, গুপ্ত রোগ বা যে রোগ ছাড়ছে না, আপনার রোগের রাস্তাও পেয়ে যাবেন এবং রোগ ভালো হয়ে যাবে। দ্বিতীয় যেটা হবে, আপনি যদি আর্থিক কষ্ট পেয়ে থাকেন তাহলে আর্থিক কষ্ট থেকেও আপনি মুক্তি পাবেন। আর যাদের খুব ঋণ হয়ে যাচ্ছে, অনেক ঋণে ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, তারা কি করবেন? এই অশ্বত্থ পাতার মধ্যে অল্প একটু সিঁদুর মাখিয়ে আপনি বালিশের তলায় রেখে দিন। কিন্তু এইটা করতে হবে, কিন্তু প্রতিদিন বালিশের তলায় থাকবে না, 8 দিন থাকবে। এইবার প্রত্যেক সপ্তাহে এটা করতে হবে, 8টা সপ্তাহ করতে হবে। 8টা সপ্তাহ করে করে পাতাগুলো একসাথে জোড়াল করে করে রাখবেন। যখন 8টা সপ্তাহ হয়ে যাবে, 8টা পাতা নিয়ে গিয়ে কোনো পুকুরের জলে বা কোনো স্রোতমান জলে, নদীতে বা গাছের গোড়ায় দিয়ে আসবেন। দেখবেন এতে চমৎকার উপকার পাবেন।